কই রে গেদি, তোর জামাইরে নিয়ে আমি পৌরসভায় যাব, সময় নাই।
ও মা, তুমি একটু সময় তো দিবা না, রেডি করে আনন্দ লাগে না? তোমার মুখ দিয়া কই দেবো না হয়ে যায়।
না না না, এটা কি কথা, এটা কথা হলো কি কোন?
জামাই বাবাজি, তোমার কত আউস করে আমি এই চাকরিটা শিখাবে লইছি, তা তুমি আমার হাতে গেতাছো না কে?
হ্যাঁ, আমি এ চাকরি শিখমু কেন নিকে, কেন নিকে শিখমাম এটা?
আরে আমি মইরা গেলে কালা এই চাকরিটা জানি তুমি করতে পারো। একটা ঐতিহ্য, এটা একটা সরকারি চাকরির মতন, তুমি একটা পারমিশন পাবা, মানে ওই যে চাকরি শেষ হয়ে গেলে একটা নিটা ডাটা চাকরি কি জানি কয় টাকা পায় না, ওই রেশনটা পাবা তুমি।
হ্যাঁ, রেশন দেয়। আচ্ছা,
তোর মা কি পাগল হয়েছে? হ্যাঁ, আমি একটা সুশিক্ষিত পোলা, আমার নিচে কোনো পোলা নাই।
আমার কথা শুনো,
আপনি আমার নিতেছেন এই ময়লা ফালাবার নিকে, আমার মান সম্মান আছে না এটা?
এই যে তুমি আমার কথা শুনো, তুমি তো এমনি তো কাম কাজ বেশি একটা করে খাইতে চাও না, সারাদিন খালি ফুইয়া বইয়া খাইয়া বউলিয়া রোমান্টিক করে সময়টা কাটাই দাও।
হ্যাঁ
এখন যেহেতু তুমি আমাকে বাড়িতে আয়া পড়ছো একটা সপ্তাহ লেগে বেড়াইতে, তাহলে বইয়া থেকে তো লাভ নাই শোনার চান।
হ্যাঁ, না,
তুমি আমার মার লগে আইয়া যাইয়া কামটা কইরা দিয়া হিগা প্রশিক্ষণ হয়ে এলো, তারপর আমার মা যদি মইরা জায়গা টাইগা ওই চাকরিটা তুমি পাই লেবা।
ওই শালে তুই পাগল হয়েছ, তোর মায়ে পাগল হয়েছে, তোর মায়ে পাগল হয়েছে। আমার এই ময়লা ফালা লাগলা, আমি এলাকায় যামু, এলাকায় যামু, দেখ আমার সই ভাড়ার পোলা আন কবো।
না গো বাবু, তোমার সুইপারে পুরাবার কইবো কে? সুইপারে মেয়ের জামাই কইবো, মানে আমি তো সুইপার আছিলাম, তার মেয়ের জামাই তোমারে কইবো, ঠিক আছে?
তাহলে এটা গেল কোনে, এটা গেল কোনে, কোন তালি গেল কোনে? আমি জীবনে কোনটা করে খামু, আমার পোলান ডলে বিয়ে সাথে দিয়ামু, সইবার তারা বিয়ে দিয়ামু।
জামাই বাবা যে একটু শান্ত, এই যে আমি মাসে 15,000 টাকা বেতন পাই, এটা মনে করো 6 মাস পরে পরে বেতন বাড়ে।
হ্যাঁ
আমি মনে করো যে আর 20 বছরই বাঁচলাম, তারপরে আরো বেশি বেতন পেলাম, তাহলে ওই বেতনের থেকে আবার ডবল বেতন পাবা আমি মল্লিকালা।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তুমি চিন্তা করো 60-70 হাজার 1 লাখ, এবং কি যখন চাকরিটা আমার শেষ, তোমার শেষ হয়ে যাবো, যখন বয়স তোমার শেষ হয়ে যাবো, আমি মইরা গেলেও একটা মোটা অঙ্ক টাকা পাবো,
তখন ভাতা পাইবা,
আপনি পেনশন পাবেন না।
বুঝছো না?
পেনশন পাইবো প্রতি মাসে।
ওইটাই তো নানান ধরনের টাকা পয়সা পাবা, সেই জন্য আমি আমার ঐতিহ্যটা আমি তোমার হাতে তুলে দেওয়া যাবো। তুমি মন খারাপ করো না জামাই বাবা, যে ধরো আমি পিছন থেকে হেল তাকাবো। আর এই জায়গায় জায়গায় যদি কটা করে ময়লা পাবা, এই যে এই জাহাটা নিয়া আর এই ঝাড়ুটা নিয়া হুইরা এটার মধ্যে উঠায়, এই ময়লাটা আবার এনে তুলবা, ঠিক আছে?
তোর মার এটা মাইনে নিলাম না, জীবনে মাইনে নিলাম না। আমি ময়লাও তুলমু, এটা দাইয়াও নেমু, তাহলে তোর মা সইবারে কি বালটা বালাবো?
উফ, খালি আজে বাজে কথা কয়। ও মা, আমি হুট করে ভাতটা বানাই থুয়ে দেই, বাইতে ভাত খাইও না, যাও লে যাও।
জামাই বাবাজি, ওই মুখের ভাষা খারাপ করো না, সামনে ভালো লোকজন আছে, ভালো ব্যবহার করো। কারণ হচ্ছে এই যে কামটা শিখা রাখলে তোমারই ভালো হইব। তুমি মনে করো না তোমার উপরে চাপ সৃষ্টি করতেছি, তুমি একটা মাত্র মেয়ার জামাই, আমার সুখী মেয়ার জামাই, আমার মেয়ে আদর করে, আমিও তোমার আদর করি।
হ্যাঁ বুঝছি, কি আদর করেন, কি আদর করেন, দা দেন জোরে দা দেন, চালাই গেল যাম না, দা দেন। আল্লাহর কি একটা বিপদ যে পড়ছি এই কাম নিয়ে, জোরে দেখা দেন, বেলা গুলো হয়ে গেছে গা।
জোরে ধাক্কা দিতেছি, তুমি হ্যান্ডেলটা ঘুরাও না কে?
শালা ইজ্জত একবার শেষ করে নিলাম, কোন বংশের মধ্যে বিয়া করছিলাম শালা, এত জালতারি।
হ্যাঁ জামাই বাবু ধরে থামাও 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 থামাও, এনে থামাও, ই করো, এনে পরিষ্কার করো, এনে পরিষ্কার করো, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, এই বট গাছের নিচ দিয়ে যা পাতা আছে সব ফুরে ঝাড়ু দাও।
কি কেন পরিষ্কার? আমি যারা দিলে মাইনা নেব, মানুষে ফটকা সালার মাইনা নেব।
আরে আমি মাইনে নেবো, এই চাকরি আমার, মেলা জায়গায় ময়লা পড়ে রয়েছে, এটা পরিষ্কার করা লাগবে, ঝাড়ু দাও।
আচ্ছা দিতেছি দিতেছি।
এই সুপার নি,
দিতাছি।
না
এই ফালতু, সি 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 সি, এত টাকার জামাটা আমার নষ্ট করে ফেলালে।
ঝাড়ুটা নামাম না, আমি কি কোনদিন কাম করছি না?
এই এই তুমি এটা কি সুপার রাখছো তুমি নগে? হ্যাঁ,
আরে মানালে ভাই, এটা সুপার না, এটা আমার মেয়ের জামাই, নতুন তো।
ও তোমারই মেয়ের জামাই, তাহলে বাদ দাও।
হ্যাঁ
এখন তোমাদের মেয়ের জামাই তোমরা কি করাবা না করবা তোমাদের ব্যাপার। এক সপ্তাহ ধরে যে আঙ্গ বাড়িতে যাও না, এই যে টয়লেট ময়লেট ময়লা ঢলা একবার বাড়ি ঘরে একবার খিচ হয়ে গেছে গা, তোমরা যাও না খেয়ে নাকি বাড়িতে কস দিহি?
আচ্ছা ওই টয়লেটের ময়লাটি নিয়ে আমুনি। আর আমি আজকে শরীরটা বেশি ভালো না, আমার মেয়ের জামাই পাড়াই দিতেছি, পরিষ্কার করে থুয়ে বনি।
না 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 না, ওরা পাঠায়ও না, ও নতুন মানুষ আরো সেরা বেড়া করে হেলাবো, তুমি যাইও নগে, বুঝো নাই?
হ্যাঁ কি হয়েছে? কোনে বাড়াবেন আমারে?
কনার পাড়ামু হ্যাঁ গো, বাড়তে তিনটা চারটা টয়লেট আছে না, কটা বাচ্চা কাচ্চা আছে, ওই মনে করো টয়লেট মানে নোংরা করে থুয়ে ময়লাটি জড়ো করে রাখে, ওই নামে পরিষ্কার করে নিয়ে করা করে টেহা দেয়। আজকে তুমি পরিষ্কার করবা, কটা টেহা পাবা।
না মায়ের জামাইরে যে টয়লেট পরিষ্কার করাবে না হন, ঝাড়ু দাও একটা, টয়লেট পরিষ্কার করা আর ওটা করাবে না আমারে দে।
কে যাইবা না?
এই তোমরা হইলে সুপারের জাত, তোমরা সব কামই করবা, কি আর আবার ই করো উল্টা পাল্টা কথা কথা পাঠাই দাও, পাঠাই দাও।
কটা টেহা পাবা। আচ্ছা তুমি যাও কথা, তুমি আমার মেয়ের জামাই। আচ্ছা জামাই বাবাজি 20-30টা টেহা দিবনি, তুমি ই করো মজা টজা চাটা খাইবা পারবে নি।
কোন?
কাম করো ই করো, এই মানে ভাই এটা কথা হই না যান।
আরে আরে কোন তাহলে কি একটা বিপদ পড়ছি, লেবারা করে আরে যোগ্যতা হয়ে রে কলিবেশন আলা বললাম আমি এমন এক লোকের মাই আমি বিয়া করলাম, হে করালো সুইপারের কাম। এখন হের মেয়ে বিয়া করে আরে আমি নিজেই সুইপার হয়ে গেলাম গা। এখন আমি টয়লেট সাফ করে করতেছি 30-35টা টাকা দেবো, এটা আমার হরি কয়ে গেল। এখন যদি আমি টয়লেটের কাম করবার না যাই তাহলে তো মেয়ে রেখে দেবো, আমি আর জীবনে বিয়ার সাথে করাম না।